যে গণভোটের প্রয়োজনীয়তা এবং গণভোটের নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে এবং গণভোট হা ভোট দেওয়ার জন্য সরকার বেআইনিভাবে হার পক্ষে প্রচারণা চালাচ্ছেন বেশ কিছুদিন চালানোর পর নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে আপনারা এই ধরনের প্রচারণা চালাতে পারেন না এটা বেআইনি কাজ এবং কেবল বেআইনি না মানে দণ্ডনীয় অপরাধ যত সরকারি কর্মচারী কর্মকর্তা এর পক্ষে প্রচারণা চালিয়েছেন তারা সবাই দণ্ডনীয় অপরাধ করেছেন এবং আমি মনে করি এই সরকারি কর্মচারী কর্মকর্তাদের দণ্ডনীয় অপরাধ করার ক্ষেত্রে যে বা যারা প্ররোচনা দিয়েছেন তিনি উপদেষ্টাই হন আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত এটা প্রথম কথা আরেকটা বিষয় নিয়ে একটা সন্দেহ হয়েছিল সেই সন্দেহটা হচ্ছে যে যেদিন বারো তারিখে যদি নির্বাচন হয়ে যায় যারা নির্বাচিত হচ্ছেন সংসদ সদস্য হিসাবে তারপরে কি এই অন্তর্বর্তীকালীন সরকারের অবসান ঘটবে আমি মনে করি ঘটবে কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় আমি দু একটা অনেকের কমেন্ট পড়েছিলাম যে তাহলে একশো আশি দিনের মধ্যে এই যদি হা ভোট বিজয়ী হয় তাহলে একশো দিনের মধ্যে যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন করতে হবে যে বাধ্যবাধকতা দেওয়া হয়েছে সেই বাধ্যবাধকতা যদি পালন না হয় অথবা যে সময়টা পালন হবে সেই সময় সরকারের খেলা থাকবে তখন কি এই অন্তর্বর্তী সরকারি দিন থাকবে এই সন্দেহটা কিন্তু অনেকেই করেছিল এবং এই সন্দেহটা আমার কাছেও ছিল কারণ এই ব্যাপারে স্পষ্ট করে কোথাও কোনো কিছু বলা ছিল না এই ব্যাপারে দেখলাম আজকে যে সরকারের যে প্রেস উইং আছে প্রধান উপদেষ্টার তারা একটা ব্যাখ্যা দিয়েছে এবং তাদের ব্যাখ্যাটা এরকম যে যারা সংসদ সদস্য হবেন তারা মানে ওই সময় সংসদ সদস্য হিসেবে এবং তারা একই সঙ্গে সংবিধান বাস্তবায়নের জন্য যে হবে সেই পরিষদের সদস্য কাজ করবেন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে এটার মেম্বার হিসেবে কাজ করবেন এবং তারা নাকি দুটো শপথ নেবেন এটা আবার ডক্টর আলী রিয়াজের ফর্মুলা তারা দুইবার শপথ নেবেন একবার শপথ নেবেন সংসদ সদস্য হিসেবে আরেকবার সব শপথ দিবেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে এবং এই সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নেওয়ার পর তারপর তারা সংবিধান সংস্কারের জন্য জুলাই সনদে যে সব প্রস্তাবগুলি এসেছে সেই প্রস্তাবগুলি বাস্তবায়ন করবেন আচ্ছা এই যে বাস্তবায়ন করবেন এই বাস্তবায়ন করতে গিয়ে তারা কি কোনো চেঞ্জ করতে পারবেন এই সম্পর্কে কোনো বক্তব্য নাই সম্ভবত করতে পারবেন না তারা যা আছে ওইটাকেই পাস করতে হবে এবং সেটা একশো আশি দিনের মধ্যে পাস করতে হবে যদি ওইটাই হুপ পাস পাশ করতে হয় তাহলে একশো আশি দিন লাগবে কেন এই একশো আশি দিন কেন লাগবে তার কোনো ব্যাখ্যা নেই প্রথমবার উনি বলেছিলেন যদি একশো আশি দিনের মধ্যে পাশ না করে এই সংবিধান সংস্কার পরিষদ তাহলে এটা অটো পাস হয়ে যাবে পরে বসে নানা চাপে পড়ে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছেন তবে না সব মিলে আমাকে যেটা মনে হয় এটা একটা মানে জগা খিচুড়ি অবস্থা জগা খিচুড়ি এই কারণে যে সংবিধান সংস্কার পরিশোধ করতে হবে কেন সংবিধান তো সংস্কার করবে তো সংবিধান সংস্কার করার জন্য আমাদের সংবিধানে নিয়ম কানুন বলে দেওয়া আছে সেই নিয়মটা হলো সংবিধান জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সদস্য যদি ভোট দিয়ে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা সংবিধান করতে পারে সংবিধানের কোনো বিষয় যেটা সংবিধানে নাই অথবা যোগ করতে হবে অথবা বাতিল করতে হবে এটা জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সদস্য যদি একত্র হয়ে এরকম একটা সিদ্ধান্ত নেয় নেয় তাহলে তারাই এই কাজটা করতে পারে যে কাজটা তারা করতে পারে তাদেরকে আবার সংবিধান সংস্কার পরিষদ গঠন করে সেখানে এটা করতে হবে কেন এটার কোনো ব্যাখ্যা কিন্তু আমি কোথাও পাইনি পর্যন্ত কিন্তু আলী রিয়া সাহেব মনে করেছেন এটা থাকা দরকার অতএব এটা রয়েছে এখন প্রশ্ন হলো অন্য জায়গায় দেখেন আমি একটা জিনিস বুঝি না যে তারা কেন এত কেন করতেছে এই জুলাই সনদটা করে এটা জাস্ট দিয়ে দিত যারা নির্বাচিত হয়ে আসবেন তারাই ঠিক করবেন এই সনদটা তারা রাখবেন কি রাখবেন না রাখলে কতটুকু রাখবেন কতটুকু রাখবেন না তারাই তো দিয়ে দিতে পারত এটা নিয়ে গণভোটেই বা দিতে হবে কেন তাহলে এই যে গণভোটটা করা হয়েছে এর জন্য কিন্তু একটা অধ্যাদেশ করতে হয়েছে মানে প্রধান উপদেষ্টার পরামর্শ রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ করেছেন কারণ রাষ্ট্রপতি করার নাই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যেটা গিয়েছে এটা হয় অধ্যাদেশ করেছেন আচ্ছা অধ্যাদেশটা কাকে বলে আমি এটা একটু বলতে চাই মানে এগুলি কতটুকু আইন অনু হচ্ছে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি অধ্যাদেশ জিনিসটা কি অধ্যাদেশ জিনিসটা ওইটা আমাদের সংবিধানের তিরানব্বই নম্বর অনুচ্ছেদের জিনিসটা আছে অধ্যাদেশ কাকে বলে অধ্যাদেশ অনুযায়ী যদি সংসদ ভেঙে যায় কোনো কারণে অথবা অধিবেশন না থাকে যদি রাষ্ট্রপতি মনে করে যে এখনই একটা আইন করা দরকার তাহলে সেই আইনটা উনি করতে পারেন এবং এই যে আইনটা উনি করলেন এই আইনটা আবার পরবর্তী সময় যখন সংসদ হবে তখন সেটা পাস করতে হবে এটাই হলো অধ্যাদেশ কিন্তু এই যে উনি আইনটা করবেন সেখানে ত্রিয়ানব্বইয়ের একের কতে কি বলা হয়েছিল আপনার শুনেন সেখানে বলা হয়েছে যে শর্ত হলো গিয়া এমন কোনো বিধান করা যাবে না এমন কোনো বিধান করা যাবে না যা এই সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসংগতভাবে করা যায় না মানে এই সংসদ যেটা আইন দ্বারা আইনসংগতভাবে করতে না পারবে সেটা রাষ্ট্রপতি অধ্যাদেশ হিসাবে জারি করতে পারবে না প্রশ্ন সংবিধানের মধ্যে আপনার জাতীয় সংসদ যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা অনুযায়ী জাতীয় সংসদ সদস্যরা আইন হিসাবে আইন হিসাবে গণভোটকে কি অন্তর্ভুক্ত করতে পারবে পারবে না গণভোটকে অন্তর্ভুক্ত করতে হলে আপনাকে সংবিধান সংশোধন করতে হবে সেটা অন্য হিসাব কিন্তু এটা তো তারা সংবিধানের আইন হিসেবে প্রমাণ করতে হবে আইন হিসাবে আইন হিসেবে কোনো কিছু প্রণয়ন করতে হলে সিম্পল ম্যাজরিটি হলেই চলে তো সিম্পল ম্যাজরিটি দিয়ে কি আপনি গণভোটের নিয়মটাকে চালু করতে পারবেন পারবেন না কারণ গণভোট তো একটা সাংবিধানিক সিদ্ধান্ত এই সংবিধানে নাই কে গণভোট করতে হবে এই আদেশ জারির একই রাষ্ট্রপতির নাই রাষ্ট্রপতি গণভোটের আদেশ দিতেই পারেন না কিন্তু তাকে যে দেওয়ানো হয়েছে গাইড জোট জাস্ট গাইড জোট এখানে গাইড ছাড়া আমি আর কিছু দেখি না এবং পৃথিবীর কোথাও এভাবে গণভোট হয় না গণভোট যেটা হয় যে সিদ্ধান্তের উপর হয় এটা আগে সংসদে পাশ হয় তারপরে সেটা নিয়ে তারা জনগণের কাছে যায় কিন্তু এরা আগে জনগণের কাছে যাচ্ছে যে একটা তাদের কাছে উদ্ভট প্রশ্ন রাখতেছে চারটা প্রশ্নে একটা প্যাকেজ রাখতেছে সেই প্যাকেজে হা না বলতে হবে এবং সেটা হা বলানোর জন্য বেআইনি ভাবে দণ্ডনীয় প্রক্রিয়ায় তারা সরকারি কর্মচারী কর্মকর্তাদের এনগেজ করেছে এনগেজ করে ওখান থেকে হা হবে যদি হাঁ হয় তাহলে আবার একটা সংসদ এই সংবিধান সংস্কার পরিষদ করবে সেই পরিষদ আবার নতুনকে শপথ নিবে নিয়ে এইরকম কাজ করবে মানে একটা পাগলামির একটা সীমা থাকা দরকার আছে সেই সীমাহীন পাগলামি আলী রিয়াজ এবং তার গম এই সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে নতুন সরকারের উপরে আপকামিং সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে মানবে তারা যখন নির্বাচন আমি একটা জিনিস খেলে বলি যখন নির্বাচনটা হয়ে যাবে তখন নতুন যে সরকারটা আসবে তারা এই সমস্ত মানে মামার বাড়ির আবদার মানবে যদি না মানে তাহলে তো বলবে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আসছি আপনাদের কথা আমাদের সংস্কার আমি করবো কেন আপনাদের এই সংস্কার তো আমাদের অনেক নোট দেওয়া আছে কেন করব আর যদি না ভোট বিজয়ী হয় তাহলে কি হবে ভাই তাহলে তো আমও গেল সালাও গেল এই যে সংস্কার জুলাই কি ভালো ভালো কিছু জিনিসপত্র আছে না আছে কিন্তু আমার নিজের অনেক পছন্দের জিনিসপত্র আছে তো এটা যদি আপনারা এত জোর জবরদস্তি করে চাপিয়ে না দিয়ে এই জুলাই সনদ যেটা পাশ করেছেন এই জিনিসটাই নতুন সরকারের হাতে তুলে দিতেন তাহলে নতুন সরকার ঠিক করতো তারা কোনটা কোনটা মানবে কোনটা কোনটা মানবে না এবং সেই সরকারের কেবল না এবং ওখানে বিরোধী দলের যারা মেম্বার আছেন সবাই মিলে যেগুলো যেগুলো মানার মতো হতো সংসদে আলোচনা হতো আলোচনা হওয়ার পর মতো হতো সেগুলো বাস্তবায়ন করতো কোনো ছিল না কিন্তু তা না আপনারা গর্ত করছেন আপনাদেরটাই করতে হবে আপনার কে ভাই আপনার কে আপনার কে দেশের প্রতিনিধি তাও তো না আলী কে উনি আমেরিকার একজন নাগরিক উনি আমাদের শেখাচ্ছেন গণতন্ত্র কীভাবে করতে হবে উনি আমাদের শেখাচ্ছেন সংবিধান কী হবে ওনার কথা মতো আমাদের সংবিধান হবে ডক্টর ইউনুস পছন্দ করেন ওনাকে নিয়ে আসছেন ওনাকে এই সমস্ত আওলা ঝাওলা কাজ করাচ্ছেন বাট আমাদের দেশের মানুষ কি চায় আমাদের দেশের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ আছে আমাদের দেশের মানুষকে তারা তো মনে করে আমরা বললাম জালিয়াতির এক একজন শিল্পী আমরা জালিয়াতির কারখানায় বসে আছি ওনারা তো বলেন ওপেন বলেন মানে এদেশের মানুষকে আপনারা আর কত অপমান করবেন এদেশের মানুষকে আপনারা আর কত মূর্খ মনে করবেন এবং এদেশের মানুষ যাদেরকে নির্বাচিত করে পাঠায় ভোট দিয়ে তাদেরকে আপনারা আর কত অবমূল্যায়ন করবেন যাদেরকে জনপ্রতিনিধি হিসেবে মানুষ ভোট দিয়ে পাঠাবে তাদের প্রজ্ঞা তাদের চিন্তা ভাবনা এগুলিকে আপনারা মানে কোনো গুরুত্ব দিচ্ছেন না তারা কি এরকম ভাবতে পারবে না করতে পারবে না এটা হয় না এটা হয় না এভাবে আপনারা যে কাজটা করতে চাচ্ছেন সেটা আসলে এক ধরনের স্বৈরাচারী মনোভাব বলে আমার কাছে মনে হয় এবং আমি নিশ্চিত আমি আপনাদেরকে প্রিয় দর্শক আপনারা মাথায় রাখবেন খুব বেশি দিন তো নাই আর মাত্র তেরো দিন আছে নির্বাচনের আপনারা দেখেন নির্বাচনের পরে কি হয় নির্বাচনের আগের জিনিস আমার ধারণা আলিরিয়া সাহেব দেশ ত্যাগ করবেন আমার ধারণা আমি জানি না কি কি করবেন উনি ওনার যারা সহকারী টকে আছেন মনির হাজার এরা যারা আছেন আপনি নিশ্চিত থাকেন এই মাঝারি মানের বুদ্ধিজীবীগুলো আগেই দেশ ত্যাগ করবেন এবং তারপরে কি হয় যেগুলো আমি বললাম আপনি মিলাই নিন ভাই এই দেশে আমরা বাস করি এই দেশের মানুষের পালসটা আমরা বুঝি আপনারা বুঝবেন না আর মানুষকে এত অবমূল্যায়ন করলে সেই মানুষ আপনাদের মাথায় নিয়ে নাচবে এটাও মনে করেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ